তুই পুরুষ তো?
ছেলে তো।
তোর নামটা বল বাবা, আস্তে আস্তে বল। তুই তো ভালো ছিলি, কি করে তুই 9 বছর বয়সে মারা গেছিলি? আস্তে আস্তে বল। হ্যাঁ বাবা বল, পুরুষ তো?
মরেছিস কিভাবে তুই?
বল, দেখতে পাবি, আস্তে আস্তে বল, পারবি, আস্তে আস্তে দেখ।
बाबा इनको दिखाओ बाबा, बाबा बोलने का शक्ति दाও, देखने का शक्ति दाও, जाते शैतान देख के बता पाए,
এবার তোদের সব ফিরে পাবি।
जाते शैतान देख के बता पाए, धीरे से दिखाओ बाबा भोलेनाथ से।
বলেছিলাম তো জিন আছে, ওই জন্য ছল ধরছিল ঠাকুরের।
बाबा পুরোপুরি लेके आओ।
জিন থাকলে ছল ধরে, মুসলিম জিন।
বিসমিল্লাহ আল্লাহ আল্লাহু আকবর। বাবা কৃপা কর, রহম কর, করম কর। সাবিরে পাক সে নিবেদন হয়, আল্লাহ সে নিবেদন হয়, মাকদুম আলী সে নিবেদন হয়। বাবা কৃপা কর, দয়া কর। বিসমিল্লাহ আল্লাহ আল্লাহু আকবর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আস্তে আস্তে দেখ।
জয় সাবিরে পাক, জয় মাকদুম আলী। বাবা দিখাও,
তুই ছেলে ছিলি তো? হ্যাঁ বাবা, কোথাকার তোর বাড়ি ছিল?
মরে গেছিলি কিভাবে?
বাংলাদেশে বাড়ি ছিল? তাহলে কোথায় বল, মুখে বল।
বাবা দিখাও,
কল্যাণীতে? তাহলে
লিখ के दिखाओ, शैतान को लिख के दिखाओ, যাতে শয়তান देख के बता पाए।
তোর বয়স কত ছিল?
বাবা ভোলেনাথ সে নিবেদন হয়।
আস্তে আস্তে বল, বয়স কত ছিল বাবা?
কত?
তখন 9 বছর।
9 বছর ছিল। আচ্ছা,
কি করে মরে গেছিলি বাবু? তুই তো ভালো ছিলি।
খেলতে গিয়ে মরে গেছিস না বন্ধুরা মেরে দিয়েছিল?
মনে পড়ছে না।
বাবা দিখাও, বাবা দিখাও, শয়তান को देखने का शक्ति দাও, बोलने का शक्ति দাও, যাতে শয়তান देख के सही बता पाए बाबा, সঠিক বাতা পাए।
আস্তে আস্তে দে। একে তাই 9 এর বয়স তখন কত ছিল? একে যখন পেয়েছিস, ধরেছিস, সেটাও মনে পড়ছে না? কোথাকার কবরস্থান ছিল এটা? এটা তো মনে পড়বে, দেখতে পাবি, দেখ আস্তে আস্তে দেখ, দেখতে পাবি।
বিসমিল্লাহ আল্লাহ।
এ বিয়ে এর যেখানে বাপের বাড়ি কোথায় বললি? বাংলাদেশ, ওইখানেই তো তোর বাড়ি ছিল, ওখান থেকেই তো তুই ধরেছিস একে।
এখান থেকে ধরেছিস? ভারত থেকে?
হুম,
কোথায়, কোন জায়গা থেকে, কোন কবরস্থান থেকে ধরেছিস?
আমি বলছি, আমি বলছি,
হ্যাঁ হ্যাঁ বল।
বল, আস্তে আস্তে বল।
ওই ক্যানিং,
হ্যাঁ
ক্যানিং, আচ্ছা।
ক্যানিং ভুটেশ্বরী,
ভুটিয়াশ্বরী,
হ্যাঁ
ভুটিয়াশ্বরী 24 পরগনা কলোনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম।
ওখানে আমার মামা বাড়ি গিয়েছিলাম। আমার তখন 9 বছর বয়স ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন ওখানে পায়খানা সবাই রেল লাইনে যেত।
আচ্ছা।
তখন আমি, আরে না, আমি রেল লাইনে পায়খানায় যেতাম না।
রেলে কেটে গেছিলি?
আমি ভাবলাম কি, ওই পুকুর পাড়ে ওখানে বাঁশঝাড় আছে, ওখানে আমি পায়খানায় যাব।
হুম,
তা ওখানে কবরস্থান আছে, মাঝখানে বাঁশ ছিল, সেই বাঁশের পরে বসে আমি পায়খানায় যাব।
আচ্ছা আচ্ছা
যখন আমি বাঁশের পরটা পাড়া দিলাম মাঝখানটায়, তখন মাঝখানে একটা গাছ ছিল, কাঁচা গাছ, জ্যান্ত হয়ে উঠেছে পচা গাছ।
আচ্ছা
ওই গাছটা আমি ধরে বসি, প্যান্টটা খুলতে গেছি যে আমি পায়খানায় বসবো, তখনই ওই বাঁশটা ভেঙে পড়ে গেল।
আচ্ছা আচ্ছা।
পড়ে গেলে ওই গাছটা এরকম ধরে আমি আর কি, হ্যাঁ, পার হলাম।
কবরস্থানটার উপর পড়ে।
পার হয়ে বাড়িতে আইছি। বাড়িতে আসার পরে পুকুর পাড়ে বড় কড়ি গাছ আছে, ওই কড়ি গাছতলা গাছের শিকের আছে, ওই শিকেরের পরে বসে পাও ঝুলাইয়ে চান টান করে ঘরে গেছি।
হুম। হুম।
আমার দিদা গোবিন্দ পুজো করে, আমার দিদা বৃন্দাবন থাকে, আমিও গোবিন্দ পুজো করতাম দিদার সাথে সাথে।
আচ্ছা। আচ্ছা।
তখনই আমার মনটা কত যেন কেমন যেন লাগতো, যেখানে চলাফেরা করি ভারী ভারী লাগে, মানে মাথাটা ভার, ও কোনো জায়গায় অশান্তি হলি খুব মায়া লাগতো, খুব কষ্ট লাগে যে কারে মারছে কারে কি করছে, খুব কষ্ট লাগতো।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু এই অবধি মনে আছে, আর মনে
তা তুই মরেছিস কিভাবে?
মনে নেই?
ওটা মনে পড়ছে না,
মনে পড়ছে না?
বাবা একবার দিখাও তো বাবা।
জলে ডুবে মরে গেছিলি? দেখ আস্তে আস্তে দেখ তো।
बाबा भोलेनाथ से निवेदन है, बाबा एक बार दिखाओ तो बाबा, पूर्ण शक्ति प्रदान करो बाबा, इनको पूर्ण शक्ति प्रदान करो जाते प्रेत देख के बता पाए, जिन देख के बता पाए, छोटा सा जिन है बाबा देख के बता पाए, कृपा कर दया कर।
কবর দিয়েছিল। চোখে দেখ, দেখতে পাবি। তুই বল, ভালো ছিলি। তুই তো বাচ্চা ছিলি, ওই জন্যই জিন হয়েছে। 9 বছর বয়স ছিল তো, ভালো ছিল।
নাম কি ছিল তোর বাবু?
নামটা মনে আছে?
बाबा नाम दिखाओ, पिताजी का नाम दिखाओ, याद दो, कहाँ का रहने वाला था ये भी याद दो बाबा।
তোরা কয় ভাই বোন ছিলি ওটা মনে পড়বে দেখ। তুই একা ছিলি? ভাই বোন ছিল?
বিসমিল্লাহ,
হ্যাঁ বল, আস্তে আস্তে বল।
আল্লাহ, সাবিরে বাক্সে নিবেদন है, বাবা কৃপা কর, দয়া কর, রম কর, করম কর।
তোকে মুক্তি দেব, তুই আজকের পর থেকে ভালো থাকবি।
জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় পেতরাজ সরকার, জয় বালাজি বাগেশ্বর,
আস্তে আস্তে বল, বল বল বল, আস্তে আস্তে বল।
জয় মা মনসা মায়ের জয়। ওংনিং মনসামাতা দিব্য নম, ওংনিং মনসামাতা দিব্য নম, ওংনিং মনসামাতা দিব্য নম, ওংনিং মনসামাতা দিব্য নম।
কাঁদিস না, যা হওয়ার হয়ে গেছে, এবার তোর পুনর্জন্ম হবে। দেখ এখান থেকে তুই
বল কি করে মরে গেছিস বাবু তুই?
দেখতে পাবি। দেখ
বাবা দিখাও তো একবার, সেই সে দিখাও বাবা, যাতে প্রেত দেখতে बता पाए, पूरा देखाओ बाबा, देखने का शक्ति দাও, बोलने का শক্তি দাও। তুই ধীরে ধীরে দেখ, দেখতে পাবি, বাবা তোকে সব দেখাচ্ছে।
তোরা কয় ভাই বোন ছিলি
মনে পড়ছে না।
সেটাও মনে পড়ছে না?
নামটা দেখ, তোর নাম কি ছিল,
নামটা তো দেখতে পাবি। তোর বাবা মা ছিল তো বেঁচে? ভাই বোন ছিল কটা?
মরেছিলি কিভাবে সেটা দেখ।
আস্তে আস্তে দেখ,
देख बाबा इनको दिखाओ तो बाबा, एक बार दिखाओ बाबा भोलेनाथ से निवेदन है बाबा, शक्ति प्रदान करो। इसका नाम क्या था जब जिंदा था, जिन जब जिंदा था इसका नाम क्या था, पिताजी का नाम क्या था, कहाँ का रहने वाला था, सब कुछ दिखाओ, धीरे धीरे दिखाओ।
আস্তে আস্তে দেখ, দেখতে পাবি এবারে।
और प्रेत कैसे मरा था, जिन कैसे मरा था दिखाओ।
কয় ভাই বোন ছিলি দেখ,
बिस्मिल्लाह अल्लाह, साबिर पाक से निवेदन है बाबा कृपा कर, दया कर, रहम कर, करम कर।
দেখ দেখতে পাবি। বোন ছিল?
राम
এই বাবা বোন ছিল? বল এবারে,
राम राम রাম
বল বল বল, আস্তে আস্তে বল। তুই কি মুক্তি পেতে চাস?
রাম রাম।
ঠিক আছে যা। আর যে আছে আর একজন, আরো অনেকে আছে, তাদেরকে পাঠিয়ে দেব।
কতজন আছে তুই ছাড়া বাবু?
অনেকজন আছে।
রাম রাম রাম, জয় রাম সীতারাম, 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 জয় রাম সীতারাম।
যা শরীর ফেলে বেরিয়ে যা। তুই ছাড়া আর কে আছে বল না। যা বেরিয়ে যাবি এখান থেকে।
কিছু বলতে চাস? কি বল বল।
কি বল বল, আস্তে আস্তে বল।
বল।
বল রে, তাড়াতাড়ি বল।
রাম। অনেক কষ্টে মরেছিস তো, অনেক কষ্ট পেয়েছিস মরার সময়। কি করে মরে গেছিলি তুই?
পুকুরে ডুবে গেছিলি? দেখ দেখতে পাবি কিছু, যদি তুই মরে থাকিস আগুন দেখতে পাবি, নয় জল দেখতে পাবি, নয় দড়ি দেখতে পাবি। দেখ কিসে মরেছিস দেখতে পাবি চোখের সামনে।
রেলে, রেলে কেটে? হ্যাঁ, গলায় দড়িতে, গলায় দড়ি দিয়ে
গলায় দড়ি দিয়ে দড়ি দেখতে পেয়েছে। যা
ফাঁস লাগিয়ে দিয়েছিল কেউ? কে ফাঁস লাগিয়ে দিয়েছিল বাবা? অত ছোট, তুই তো ছোট ছিলি।
দেখ এবার দেখতে পাবি, নিজের লোক না পরের লোক, দেখ এবার দেখতে পাবি। কে সেটা?
সম্পর্কে কে হতো তোর?
কাকিমা, জেঠিমা, কাকা কাকি, ভাই বোন কেউ দেখতে পাচ্ছিস? দেখ বয়স দেখতে পাবি।
বয়স্ক লোক,
বয়স্ক লোক, সেটা কি কাকা দাদু?
কাকার ভেতরে।
কাকার মতো, তার মানে কাকা। তো এই কাকার ছেলে মেয়ে ছিল না, মেয়ে ছিল না, ওই জন্যে সম্পত্তির জন্য তো।
তোকে কোথায় মাটি দিয়েছিল? কোন কবরস্থানে মাটি দিয়েছিল?
দেখ
ওই ঘুটেশ্বরী 24 পরগনা কলোনি।
ঘুটিয়াসরি 24 করোড় কলোনি,
ঘুটিয়া শরীফে মাটি দিয়েছিল ওইখানকার কবরস্থানে?
হ্যাঁ,
9 বছর বয়স ছিল।
আচ্ছা, তো এই বউটাকে ধরেছিলি কোথা থেকে? ওই কবরস্থানের ওখান থেকেই?
আস্তে আস্তে দেখ,
আমি তখন, ও তখন বউ ছিল না,
আচ্ছা
আইবুড়ো ছিল,
আমার তখন 9 বছর বয়স।
আচ্ছা,
ওরও তখন,
একে দেখে পছন্দ হয়েছিল, এর ঘাড়ে চলে এসছিস তখন।
ও তখন আমার গাড়ির পরে বসেছিল, বসবে আমার গাড়ির পরে, বুকের পরে
খালের পাড়ে। আচ্ছা
ও
বসবে, তখনই ওকে ধরেছি আমি।
আচ্ছা, তোর নামটা কি বাবা?
হ্যাঁ, তা আমি ওকে তো টর্চার করি নেই কোনো সময়, আমি
বিশ্বাস হলো তো?
না, তুই তো ভালো ছিলি,
করি, আমিও যেরকম দেখতে চেয়েছি ও সেরকম থাকতে চাই।
কাঁদিস না। তোর নাম কি ছিল বাবা? তুই তো ভালো ছিলি।
এবার নাম দেখতে পাবি, দেখ নামের প্রথম অক্ষর দেখতে পাবি।
বাবা ইনকর নাম দিখাও, বাবা ভোলেনাথ সে নিবেদন হয়, বাবা ইনকর নাম দিখাও, পূর্ণ পূর্ণ শক্তি প্রদান করো যাতে প্রেত দেখে পায়।
এবার সব মনে পড়ে গেছে তো? হ্যাঁ বাবা সব মনে পড়েছে।
বাবা নাম দিখাও, বাবার নাম দিখাও, বাবা ভোলেনাথ সে নিবেদন হয়।
দেখ তোর বাবার নাম দেখতে পাবি,
রাম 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 রাম, জয় শ্রী সীতামা, রাম
কি ছিল তোর বাবার নাম দেখতে পাচ্ছিস? দেখ পড়াশোনা করতিস তো? তাহলে অক্ষর দেখতে পাবি, দেখ বাবার নাম প্রথম অক্ষর দেখতে পাবি, তোর বাবার নাম, মায়ের নাম সব দেখতে পাবি।
রাম, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, রাম রাম, জয় রাম সীতারাম, জয় রাম সীতারাম, জয় রাম সীতারাম, জয় রাম সীতারাম, জয় রাম সীতারাম,
পেয়েছিস বাবা? দেখতে পাবি, আস্তে আস্তে দেখ। কি রে বল, তোর বাবার নাম বল এবারে, দেখতে পাচ্ছিস।
রাম
কোন ক্লাসে পড়তি তখন? দেখ দেখতে পাবি,
রাম রাম।
সংখ্যা দেখতে পাবি, কোন ক্লাসে পড়তিস।
দেখ তোর নাম দেখতে পাবি। বাবা ইনকো নাম দিখাও, अच्छे से दिखाओ, धीरे से दिखाओ, लिख के दिखाओ बाबा। प्रेत देख के बता पाए, पूर्ण शक्ति प्रदान किया जाए। बाबा भोलेनाथ से निवेदन है, साबिरे पाक से निवेदन है, अल्लाह से निवेदन है, बिस्मिल्लाह से निवेदन है, पूर्ण शक्ति प्रदान करो।
দেখ অক্ষর দেখতে পাবি তোর নামের, বল। পাচ্ছিস না
কি চাইছিস? ওর সঙ্গে থাকতে চাইছিস নাকি মুক্তি পেতে চাইছিস?
মুক্তি পেতে চাইছি।
মুক্তি চাইছিস?
যা শরীর ফেলে বেরিয়ে যা, পরের জনকে পাঠিয়ে দে।
যা ইয়েতে চলে যা, সাবিরে পাক তোকে নিয়ে চলে যাবে, ঠিক আছে?
যা
তুই ইয়েতে চলে যা, সুরাইলোক চলে যা, সুরাইলোক পাঠাচ্ছি আমি, সুরাইলোক চলে যা।
যা, শরীর ফেলে বেরিয়ে যা,
বিসমিল্লাহ সে নিবেদন হয়, বাবা ইনকো গলে পে ফাঁস লাগা, সুরাইলোক লেকে যাও, ধীরে সে লিখে যাও, ধীরে সে লিখে যাও, সুরাইলোক লেকে যাও।
যা ফেলে বেরিয়ে যা,
বিসমিল্লাহ আল্লাহ আল্লাহু আকবর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
আর ওপর দে, যা এ বাবা চলে যা।
হ্যাঁ রে, তুই কোরআন পাঠ করতি কোনোদিন যখন বেঁচেছিলি?
ও ছোট ছিল তো, 9 বছর বয়স ছিল।
হ্যাঁ, আয়াতুল কুরসি পাস করেছিস কখনো? কখনো করিসনি? মাজারে যেতি?
না,
যেতি না? বাবা মায়ের সঙ্গে, বাবার সঙ্গে যেতি না?
যা শরীর ফেলে বেরিয়ে যা,
যা বাবা লেখে যাও, সুরাই লোক লেখে যাও, বিসমিল্লাহ সে নিবেদন হয়, আল্লাহ সে নিবেদন হয়, বাবা কৃপা কর, দয়া কর, রহম কর, করম কর, বাবা লেখে যাও, সুরাই লোক লেখে যাও, যা শরীর ফেলে বেরিয়ে যা।
যা শরীর ফেলে বেরো।
জয় ভোলেনাথ, জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা।
এটা মার,
पूरा काटो, पूरा काटो, पूरा काटो, पूरा काटो, पूरा काटो, पूरा काटो। पेट में जो भी बैठा हुआ है पूरा खींच के निकालो, शरीर से, शरीर से, शरीर से, शरीर से खींच के निकालो, जो भी अग्नि तत्व बचा हुआ है पूरा खींच के निकालो, खींच के निकालो, खींचो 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 खींचो, पूरा खींचो।
সব পা লম্বা করে দিলাম, শরীর ফেলে দিয়েছি।
बालाजी बागेश्वर से निवेदन है, बालाजी बागेश्वर से निवेदन है, पूरा खींच के निकालो, खींच के निकालो, मुंह से निकाल दो, मुंह से निकालो, मुंह से निकालो, मुंह से निकालो, जिनको निकालो, पूरा पूरा मुंह से निकालो।
পেটে মার, পেটে মার, নাভিস্থলিতে।
बाबा सुराई लोग भेजो बाबा, बाबा कृपा कर, दया कर, रहम कर, करम कर। जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा, जय सेनापति बाबा, जय पेतराज सरकार, जय बाबा बजरंगबली, जय बाबा संकट मोचन, जय बाबा महावीर, जय श्री रामचंद्र भगवान, जय श्री मनसा माয়ের জয়, জয় মা, জয় মা, জয় মা, কৃপা কর, জয় মা তারা, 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 पूरा खींच के निकालो, खींच के निकालो, खींचो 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 खींचो, पूरा खींचो, पूरा खींचो, पूरा खींचो, पूरा खींचो, पूरा खींचो, पूरा खींचो, खींच के निकालो, पूरा खींचो, खींच लो, खींच लो, खींच लो। सुराई लोग भेजो बाबा, सुराई लोग भेजो, खींच के निकालो, पूरा खींच के निकालो, पूरा खींच के निकालो, पूरा खींचो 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 खींचो, पेट से खींच लो, पूरा खींचो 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 खींचो, पूरा खींचो। जय साबिर पाक, जय मखदूम अली, जय बालाजी बागेश्वर। पूरा खींच के निकालो, पूरा खींच के निकालो, पूरा खींचो खींचो खींचो।
এই যে দেখো, এই যে
जय बालाजी बागेश्वर, जय भोलेनाथ, बम भोले, জয় বাবা।
দেখ কি বেরোলো আজকে, প্রমাণ হলো তো। পিঙ্কির ওখানে।